হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের সেই পীরগাছা সুইচ গেটে, যেখানে নাকি চায়ের দোকান হয়েছে, অনেক লোকের ভিড়। সেখানে চা খেতে যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে বড় ভাই, এই দুজনে চা খেতে যাচ্ছি। আপনাদেরকে জায়গাটা দেখাবো, চলেন যাওয়া যাক।
এখন যে রোডটা দেখতে পাচ্তেছেন এই রোডটা কিন্তু হচ্ছে সৈয়দপুর বাজার থেকে একটু সামনে এসে ভিতর দিয়ে ডিরেক্ট চণ্ডীপুর বাজারে যেয়ে উঠেছে। আর এই রোড দিয়ে কিছু দূর গেলেই সামনের তাল গাছগুলো আপনারা রাস্তার দু সাইডে দেখতে পাচ্তেছেন। সেই তাল গাছের নিচেই একটা ছোট্ট দোকান দিয়ে বসেছে এক ভাই। তার দোকানে রয়েছে নানা ধরনের জিনিস, তার মধ্যে চা হচ্ছে বেস্ট। আপনারা হয়তো পরিবেশটা দেখতে পাচ্তেছেন, চারিদিক কি সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, যেখানে তাল গাছের ছায়ায় দুই দিকের সুন্দরভাবে টং ফেলাই দিয়েছে। টঙে বসে মানুষ চায়ে চুমুক দিবে। তাই তো আজ সুমন ভাই সহ এই চায়ের কাপে চুমুক দিতে গিয়েছি। আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন আশেপাশে আর কোনো দোকান নেই, এই একটিই দোকান। তার কারণ হচ্ছে এই একটা পরিবেশ যেখানে মানুষ অনেক ভিড় করে। যেমন ধরেন বিকেলের সময়টাতে মানুষ এখানে হাঁটতে আসে, দেখতে আসে, এই জায়গাটা ঘুরতে আসে। এতে করে অনেকে হয়তো ভাবে যে এখানে যদি এক কাপ চা হতো বা একটু হালকা নাস্তা হতো তাহলে অনেক ভালো হতো। এই দিক বিবেচনা করেই ওই ভাই নাকি দোকানটি দিয়েছে। এবং বিশ্বাস করুন, এখানে বিকাল হলেই মানুষের ভিড় লেগে যায়, কারণ মানুষও জানে যে এখানে একটা চায়ের দোকান হয়েছে, সেখানে যে বিকালের সময়টা উপভোগ করা যায়। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, কারণ জায়গাটা আসলেই বিকেলের এই সূর্যাস্তর সময়টা খুবই সুন্দর। আপনারা যদি রংপুর থেকে কেউ আসেন তাহলে আপনারা ডিরেক্ট চণ্ডীপুর বাজারে এসে ভিতর দিয়ে ঢুকতে পারেন, আবার সৈয়দপুর বাজারে এসেও ভিতর দিয়ে ঢুকতে পারেন। কারণ এরকম পরিবেশের চা খাওয়া কেউ আসলে মিস করতে চাবে না। তাই আপনারা সবাই আসতে পারেন, এখানে চা খেতে পারেন। আমি আসলে সময় সুযোগ পেলেই এখানে চলে আসি, কারণ আমার কাছে এই পরিবেশটা খুবই সুন্দর লেগেছে। এরকম পরিবেশের চা খাওয়ার মজাই আসলে আলাদা। আপনারা চাইলে আপনাদের সহধর্মিণী বা শুভাকাঙ্ক্ষী সবাইকে নিয়েই আসতে পারেন, কারণ এরকম মনোরম পরিবেশ আশেপাশে কমই আছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।